গ্রামের পরিবেশটা আসলে এরকম হয়, কেউ শুয়ে আছে রাস্তার পরে ভ্যানের পরে, কেউ মাছ মারতেছে নদীতে। এইগুলো হচ্ছে গোলপাতা গাছ।
টাকা দেন আমি
এখন নদী পার হবো। এই যে সালাম আলী খান আমাদের প্রিয় ভাই, এর ভেসটা দেখেন।
ভাই
চলো
ক্যামেরা কিরম দিয়ে ওই পারতে একদিন ইন বসে বুঝে বাবু ভাই, একজন ক্যামেরা দেন বসে আমার পাশে, তা মোবাইল অন করি তাই ছবি তুলতেছে।
এখন আমরা এই নদী পার হবো,
ও যে স্কুলের গায়ে লেখা নয় লাল বিল্ডিং এ ওই গেলাম আমরা সুন্দরবন স্কুল না কি ওটা ওই তুলে নিয়ে গেলি।
পার হয়ে চলে যাব।
স্যামসাং এস টোয়েন্টি থ্রি আলট্রা, এখান থেকে ছবি তুললে ওটা জুম করে
কি আমি বলছি ভাই তুলতে যাও তাতে স্কুল। তা আমি বলছি এই ক্যামেরা মোবাইল তো এবারে রাস্তা করা হয়ে পারে তাতে
এই যে নৌকা একটা আসতেছে,
ওই বিল্ডিং এ
আপনার এখান থেকে স্যামসাং এস টোয়েন্টি থ্রি।
কেন ট্রলারে একদিন গেছে জঙ্গল দেখতে, এরকম হঠাৎ করে আমি ভাই ভাই তোমার মোবাইল ভিজে গেল। মানে হলো পাইন তুলে তুলে মোবাইল মোবাইল গরম হয়ে গেছে, পাইন
এই যে একটা ঘাট, এখানে বসে রয়েছি নৌকার অপেক্ষায়। এই যে নৌকা চলে আসছে এপারে, এই নৌকায় পার হবো আমরা এখন।
মোবাইল মোবাইল চারটে পাঁচটা পান্তি নেবি ছবি তুলতে মোবাইল দাবাই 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 মোবাইল না হলে পান তাহলে তো ফাইন ঢুকতে না।
এখন নদীতে ভাটা, এই জন্য পারাপার হতে গেলে একটু ঝামেলা। এই যে দেখুন কিভাবে পার হতে হয়, খুব একটা রিস্ক, কিন্তু সবাই হাঁটতে পারে না এই রাস্তা দিয়ে, কাঠের ব্রিজ করা। এই যে এখন আমিও এই কাঠের ব্রিজের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। এর মধ্যে হাঁটাটা একটা আলাদা মজা। এখানে নৌকা রাখা আছে তিনটে, এখন কোনটিতে উঠবো আমি তো বুঝতে পারতেছি না, সম্ভবত এটাই উঠতে হবে। সর্বশেষ একখানে উঠেই বসলাম।
এখান থেকে সবাই এভাবে হেঁটে আসতে হবে। তো নৌকার উপরে বসে রয়েছে এখন এই যে
এখানে এখানে এই ভিডিও করতেছে না।
আরো কিছু লোক আসলে আর কি ছাড়া হবে আর কি।
আদো।